আপনি জানেন কি পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে আগুন টানা পঞ্চাশ বছর ধরে জ্বলছে? হ্যাঁ, এটা কোনো কল্পকাহিনী নয়। এই আগুনের নাম গেট টু হেল, অর্থাৎ নরকের দরজা। এটি অবস্থিত তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে। উনিশশো একাত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীরা গ্যাস খুঁজতে গিয়ে একটি গর্ত খনন করেন। খননের সময় নিচ থেকে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস বের হতে থাকে। একসময় এই গ্যাসটি বিষাক্ত হয়ে ওঠে। বিজ্ঞানীরা আগুন ধরিয়ে দেন, ভাবেন কয়েকদিনেই নিভে যাবে, কিন্তু তা আজও নিভেনি। সেই আগুন এখনও জ্বলছে জল জল করে। তুর্কমেন সরকার দুই হাজার আঠারো সালে আনুষ্ঠানিকভাবে এর নাম দেয় শাইনি অব কারাকুম, অর্থাৎ কারাকুমের উজ্জ্বলতা। বিবিসি তার এক প্রতিবেদনে জানায়, পরিবেশ ও স্বাস্থ্যগত কারণে এটি বন্ধ করতে চান দেশটির বর্তমান প্রেসিডেন্ট। এরই মধ্যে গর্তের আগুন নেভাতে একটি উপায় বের করতে কর্মকর্তাদের কঠোরভাবে নির্দেশ দিয়েছেন তুর্কমেন সরকার। আশেপাশের স্থানীয় বেদুইন ও মরুভূমিতে বসবাসকারী কিছু সম্প্রদায় এটিকে দোজখের দরজা বলে মনে করেন, কারণ এই গর্ত থেকে রাত দিন আগুন বের হয়ে আসে, আর রাতের বেলা দূর থেকে দেখলে মনে হয় পৃথিবীর পেট থেকে বেরিয়ে সেই আগুন গিয়ে পড়ছে পৃথিবীতেই। অনেকেই এটিকে মনে করেন এক অভিশপ্ত শাস্তির জায়গা। তারা বিশ্বাস করে এখানে অশুভ আত্মা, জিন কিংবা শয়তান বসবাস করে। মুসলিম প্রধান অঞ্চল হওয়ায় তুর্কমেনিস্তানের অনেকেই এটিকে জাহান্নামের আগুনের প্রতিচ্ছবি মনে করেন। কেউ কেউ এটিকে মানবজাতির লোভের পরিণাম হিসেবে দেখে থাকেন। এই আগুন বন্ধ করার চেষ্টা করা হয়েছে বহুবার। তুর্কমেনিস্তান সরকার বিভিন্ন সময় এটিকে নেভানোর পরিকল্পনা হাতে নিয়েছে, কিন্তু গ্যাসের প্রবাহ এতটাই শক্তিশালী যে আগুন থামানো কোনোভাবেই সম্ভব হয়ে ওঠেনি। বিজ্ঞানীরাও নিশ্চিত করে বলতে পারছেন না এই আগুন কবে নাগাদ বন্ধ হতে পারে। বর্তমানে তুর্কমেনিস্তান সরকার এই ভয়ঙ্কর গ্যাসের গর্তকে পর্যটন এলাকায় পরিণত করেছে। বিশ্বাস অবিশ্বাস, ভয় আর কৌতূহলের টানে পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এই রহস্যময় জায়গাটি এক নজর নিজের চোখে দেখতে।